সন্ধ্যার শেষ আলো তখন পারস্যের পুরনো শহর ইস্ফাহানের ধূসর আকাশকে বিদায় জানাচ্ছিল। ইস্ফাহানের বিখ্যাত জায়ন্দে নদীর তীরে এক পুরনো জনপদ, যেখানে মাটির তৈরি ঘরগুলোতে সরলতা আর শান্তির নিঃশ্বাস বইত। এই শান্ত গ্রামের এক কোণে, যেখানে সন্ধ্যা তার ছায়া মেলে দিত, সেখানে বাস করতেন এক বৃদ্ধ আর তার ছেলে আবদুল্লাহ। বৃদ্ধ বাবা ইউসুফ আলী এখন তার জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে। তার মুখাবয়বে বয়সের গভীর ছাপ, চোখগুলো ক্ষীণ আর কণ্ঠস্বর দুর্বল হয়ে গেছে। তিনি একসময় এই শহরের প্রখ্যাত ইসলামিক শিক্ষক ছিলেন, যিনি ইস্পাহানের বড় মাদ্রাসায় ছাত্রদের জ্ঞানদান করতেন। তার ছিল পাঁচজন ছেলে, কিন্তু সময়ের সাথে সাথে তাদের হৃদয় দুনিয়ার লোভ আর চকমকে জীবন বাসা বেঁধেছিল। সবচেয়ে বড় ছেলে জাকারিয়া গ্রামে কৃষিকাজ করত। সে প্রতিদিন ভোরবেলায় খেতে যেত আর সন্ধ্যা নামলে ক্লান্ত হয়ে ফিরে আসত, কোনো কথা না বলে নীরবে বসে থাকত। ইউসুফ আলী তার এই বদলে যাওয়া আচরণ বুঝতে পারছিলেন। জাকারিয়া মাঝে মাঝে বিরক্ত হয়ে মনে মনে ভাবত, এই দায়িত্বের বোঝা আর কতদিন টানতে হবে? কবে আমি শান্তি পাব? ইউসুফ আলী প্রতিদিন সন্ধ্যায় তার ছেলের জন্য অপেক্ষা করতেন, আর যখন সে ফিরত, তিনি নীরবে তার ক্লান্তি দেখতেন। মাঝে মাঝে কোনো কথা না বলে তার জন্য জল এগিয়ে দিতেন, আর কখনো রাতে তার বিছানার চাদর ঠিক করে দিতেন। কিন্তু তার চোখে একটা নীরব কষ্ট ছিল, যেন তার ছেলে শুধু একটি দায়িত্ব পালন করছে, সত্যিকারের ভালোবাসা নয়। একদিন রাতে জাকারিয়া যখন খাবার খেয়ে বাইরে বসেছিল, ইউসুফ আলী ধীরে ধীরে তার পাশে এলেন। তিনি মাটিতে বসলেন আর নরম স্বরে বললেন, বাপ জাকারিয়া, আমি জানি তুমি খুব ক্লান্ত। আমি এখন তোমার কাছে একটা বোঝা হয়ে গেছি। চিন্তা করো না, আমি কিছুদিনের মধ্যে এখান থেকে চলে যাব। তুমি তোমার নিজের জীবনের দিকে মন দাও। জাকারিয়া তার বাবার দিকে তাকালো। এক মুহূর্তের জন্য তার বুকের মধ্যে কিছু একটা আটকে গেল, কিন্তু তার মুখ থেকে কোনো কথা বের হল না। সে শুধু আকাশের দিকে তাকিয়ে রইল। না বলল হ্যাঁ, না করল না। কয়েকদিন পর ইউসুফ আলী সত্যিই নীরবে জাকারিয়ার বাড়ি ছেড়ে চলে গেলেন। তিনি তার দ্বিতীয় ছেলে ইসহাকের কাছে গেলেন, যে এখন ইস্ফাহান শহরের একজন বড় ব্যবসায়ী। কিন্তু পথের মধ্যে ইউসুফ আলী মনে মনে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমার ছেলেরা যদি আমার সেবা করাকে একটা বোঝা মনে করে, তবে তাদের জীবনের বোঝা কেমন হয় তা দেখিয়ে দিও। আর যে আমাকে ভালোবাসা দিয়ে গ্রহণ করবে, তাকে দুনিয়া ও আখিরাতে সম্মান দিও। এই বলে তিনি তার পুরনো জীর্ণ চাদরটা কাঁধের উপর তুলে নিলেন আর তার দ্বিতীয় ছেলের বাড়ির দিকে এগিয়ে চললেন। কিন্তু তার হৃদয় ছিল এক গভীর বিষণ্ণতা।
ইউসুফ আলীর পথ চলা এখন ইস্ফাহান শহরের দিকে। গ্রামের ধুলায় ভরা পথ ছেড়ে তিনি শহরের ব্যস্ত গলিতে প্রবেশ করলেন, যেখানে তার দ্বিতীয় ছেলে ইসহাক একজন সফল ব্যবসায়ী হিসেবে পরিচিত ছিল। শহরের বাজারে তার অনেক দোকান ছিল এবং তার নাম সবাই সম্মানের সাথে উচ্চারণ করত। কিন্তু একজন বাবার কাছে সম্মান শুধু শব্দ নয়, বরং আন্তরিক অনুভূতি। ইসহাকের বাড়ি ছিল মজবুত ইট দিয়ে তৈরি। ভিতরে ছিল দামি কার্পেট, ঝাড়বাতি আর অনেক কর্মচারী। যখন ইউসুফ আলী দরজায় পৌঁছালেন, একজন কর্মচারী তাকে ভিতরে ডেকে নিল। ইসহাক একটা বড় টেবিলে বসে খাবার খাচ্ছিল। বাবাকে দেখে সে হাসল, কিন্তু সেই হাসি ভালোবাসা নয়, কেবল সামাজিক সৌজন্যতা প্রকাশ করছিল।
আরে বাবা, আপনি এসেছেন, আসুন আসুন। ইউসুফ আলী ধীরে ধীরে ঘরের ভিতরে প্রবেশ করলেন। তিনি ইসাকের মুখে সেই আনন্দ দেখতে পেলেন না, যা ছেলেবেলায় তার কোলে ঘুমানোর সময় থাকত। ইসাক কর্মচারীকে বলল, বাবার জন্য অতিথিদের ঘরটা প্রস্তুত করো আর তার ওষুধেরও ব্যবস্থা করো। এই কথাগুলো বলেই সে আবার খাবার খেতে ব্যস্ত হয়ে পড়ল। বাড়ির পরিবেশ শান্ত ছিল, কিন্তু একজন বাবার কান তার ছেলের শীতল ব্যবহার খুব ভালোভাবে বুঝতে পারছিল। ইসাকের স্ত্রী ফাতেমা একজন অহংকারী এবং নিজেকে ভালোবাসে এমন মহিলা ছিলেন। তিনি ইউসুফ আলীকে দেখে বিরক্ত হয়ে বললেন, আরে বাবা, আপনি তো হঠাৎ চলে এলেন, আমাদের আগে একটু জানিয়ে দিলে ভালো হতো। ইউসুফ আলী মৃদু হেসে মাথা নিচু করলেন। তিনি জানতেন যে আত্মীয়তা আর বাসস্থান দুটো আলাদা জিনিস। পরের কয়েকদিন তিনি অতিথিদের ঘরে নীরবে কাটালেন। ইসাক সকালে দোকানে চলে যেত, ফাতেমা ঘরের কাজকর্মে ব্যস্ত থাকতেন আর কর্মচারী চুপচাপ তাকে খাবার দিয়ে যেত। এক রাতে ইসাক বাড়ি ফিরল। তার মুখ ক্লান্ত দেখাচ্ছিল। সে বাবাকে বলল, আব্বা, আপনি যদি কিছু সময় দোকানে বসে আমাদের সাহায্য করেন তাহলে আমাদের বেশ সুবিধা হবে। আপনার অনেক অভিজ্ঞতা আছে আর আমাদের গ্রাহকরাও এতে খুশি হবে। ইউসুফ আলী আস্তে করে বললেন, বাবা, এই হাতগুলো এখন আর আগের মতো শক্তিশালী নেই, এই কোমরও নুয়ে পড়েছে। কিন্তু যদি তোমার মন চায় কাল তোমার সাথে যাওয়ার চেষ্টা করব। কিন্তু সত্যিটা ছিল, ইউসুফ আলী এখন বেশি সময় ধরে বসতেও পারতেন না। পরের দিন দোকানে গিয়ে তিনি কিছুক্ষণ বসলেন, কিন্তু গ্রাহকদের ভিড়, কোলাহল আর গরমের কারণে তার পক্ষে সেখানে থাকা অসম্ভব হয়ে উঠল। সন্ধ্যায় তিনি খুব ক্লান্ত হয়ে ফিরে এলেন। ফাতেমা রাগান্বিত স্বরে কর্মচারীকে বললেন, বাবা আসার পর আমাদের কাজ বেড়ে গেছে, না শান্তিমতো কাজ করতে পারি, না আরাম করতে পারি। এই কথাটা ইউসুফ আলীর হৃদয়ে আঘাত করল। তিনি নীরবে নিজের ঘরে চলে গেলেন। তার চোখে জল জমেছিল।
কয়েকদিন পর ফাতেমা ইসহাককে বললেন, শোনো, তোমার তো আরও ভাই আছে, আর কতদিন আমরা এই দায়িত্ব বহন করব? বাবার সেবা করা এখন আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। এটাই ভালো হবে যে তুমি তাকে অন্য কোনো ভাইয়ের কাছে পাঠিয়ে দাও। ইসহাক কিছু সময় ভাবল, তারপর ধীরে ধীরে বলল, ঠিক আছে, আমি কাল বাবার সাথে কথা বলবো। পরের দিন সকালে ইসহাক তার বাবাকে বলল, আব্বা, আপনি চাইলে কিছুদিনের জন্য আপনার আরেক ভাই উমর এর কাছে গিয়ে থাকতে পারেন। সেখানেও তো আপনার নাতি নাতনি আছে, আর আপনার সব খরচ আমি বহন করব। এই কথাগুলো ইউসুফ আলীর হৃদয়ে আঘাত করল। তিনি বুঝতে পারলেন যে তার ছেলের কাছে এখন তার উপস্থিতি একটা বোঝা মনে হচ্ছে, আর খরচ বহন করার প্রতিশ্রুতিটা কেবল একটি আনুষ্ঠানিকতা, সত্যিকারে ভালোবাসা নয়। এইবার যখন তিনি বিদায় নিলেন, তার চোখে সেই জল ছিল না যা প্রথমবার ছিল। এইবার তার ঠোঁটে একটা বিষণ্ণ বদদোয়া এলো, হে আল্লাহ, যে আমার অস্তিত্বকে একটা বোঝা মনে করে তাকে দুনিয়ার বোঝাটা দেখিয়ে দিও, আর যে আমাকে মন থেকে ভালোবাসবে তার জন্য দুনিয়াকে সহজ করে দিও। পাগুলো ছিল ক্লান্ত, শরীর দুর্বল, কিন্তু হৃদয় ছিল এক গভীর সংকল্প।
ইউসুফ আলী পরের দিন সকালে তার তৃতীয় ছেলে উমরের দরজায় কড়া নাড়লেন। উমর ছিল একজন সাধারণ মানুষ, যে কৃষিকাজ আর মজুরি করে সংসার চালাত। তার বাড়ি ছিল খুব সাধারণ, তার দুটি ছোট বাচ্চা আর স্ত্রী রহিমা, যার জগৎ কেবল তার স্বামী আর সন্তানদের মধ্যেই সীমাবদ্ধ ছিল। ইউসুফ আলী কাঠের দরজায় আস্তে করে কড়া নাড়লেন। রহিমা দরজা খুলল। তার চোখে বিস্ময় ছিল। বাবা, আপনি? সব ঠিক আছে তো? ইউসুফ আলী মুচকি হেসে বললেন, কিছু না মা, ভাবলাম কিছুদিনের জন্য তোমাদের সাথে এসে থাকি। রহিমা মুখে একটা জোর করে হাসি ফুটিয়ে তুলল, কিন্তু তার মনে একটা প্রশ্ন জাগল, এখানেও এসে গেছেন, এখন আমরা কিভাবে সামলাব? উমর খেতে থেকে ফিরে এসে তার বাবাকে দেখে খুশি হলেও তার চোখে সেই উষ্ণতা দেখা গেল না যা একজন ছেলের তার বাবার প্রতি থাকা উচিত। সে শুধু বলল, বাবা আপনি আসুন, হয়তো একটু কষ্ট হবে, কিন্তু আমাদের হৃদয়ে আপনার জন্য জায়গা আছে। এই কথা শুনে ইউসুফ আলীর ঠোঁটে একটা মুহূর্তের জন্য দোয়া এলো, কিন্তু তিনি দ্রুত তার আবেগ লুকিয়ে ফেললেন। পরের দিনগুলোতে ইউসুফ আলী সেই বাড়ির এক কোণে পুরনো একটা খাটিয়ায় থাকতেন। রহিমা প্রতিদিন সকালে বাচ্চাদের টিফিন বানাতেন, ঘর গোছাতেন এবং নীরবে ইউসুফ আলীর জন্য খাবার রেখে যেতেন। তিনি কোনো কথা বলতেন না, হাসতেনও না, শুধু নিজের দায়িত্ব পালন করে যেতেন। ওমর সারাদিন খেতে কাজ করত, সন্ধ্যায় ফিরে এসে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ত আর ইউসুফ আলীর খোঁজও নিতে ভুলে যেত। এক রাতে যখন সবাই ঘুমিয়েছিল, ইউসুফ আলী ছাদে শুয়ে আকাশের দিকে তাকিয়েছিলেন। তিনি তার মুঠি বন্ধ করলেন আর মনে মনে বললেন, হে সময়, আমি আমার সারা জীবন এই সন্তানদের জন্য কাটিয়েছি। এটাই কি আমার জন্য যথেষ্ট ছিল? এটাই কি আমার প্রাপ্য?
কয়েকদিন পর ইউসুফ আলীর শরীর খারাপ হয়ে গেল। তার জ্বর, গাঁটে গাঁটে ব্যথা আর শ্বাস নিতে কষ্ট হতে লাগল। রাহিমা ওমরকে বললেন, শুনুন, বাবার শরীর দিন দিন খারাপ হচ্ছে, আমি কি কি সামলাব? ঘর, বাচ্চা, কাজ আর বাবা। ওমর দীর্ঘশ্বাস ফেলল আর বলল, কি আর করা যাবে, ওষুধ নিয়ে এসো আর যা পারো করো। আমি সারা দিন খেতে কাজ করি আর সন্ধ্যায় ক্লান্ত হয়ে ফিরে আসি, আমার পক্ষে সম্ভব নয়। রাহিমা যা করার করল, হাকিমকে ডেকে আনল, কিছু ওষুধ আনালো, কিন্তু তার আচরণে কোনো মমতা ছিল না। যে যত্ন আর ভালোবাসা ইউসুফ আলীর দরকার ছিল তা এই বাড়িতেও মিলল না। শিশুরা নিষ্পাপ ছিল। মাঝে মাঝে তারা দাদার কাছে এসে বসত, গল্প শোনার বায়না ধরত। ইউসুফ আলী তাদের দোয়া দিতেন আর তাদের সাথে বসে তার জীবনের গল্প শোনাতেন। তার মুখে এক ঝলক হাসি ফুটে উঠত, কিন্তু এই আনন্দ ক্ষণিকের ছিল। এক সন্ধ্যায় রাহিমা ওমরকে বললেন, বাবার অবস্থা প্রতিদিন খারাপ হচ্ছে, তিনি ঠিকমতো খেতেও পারেন না আর চলতে ফিরতে পারেন না। সত্যি বলতে আমার ভয় হয় যদি এখানে কিছু হয়ে যায়। ওমর এক মুহূর্ত ভাবল, তারপর বলল, হ্যাঁ, মনে হয় এখন সময় হয়েছে যে আমরা ছোট ভাই ইব্রাহিমের সাথে কথা বলি। সে শহরে থাকে, তার অবস্থা ভালো, হয়তো বাবা সেখানে ভালো থাকবেন। রাহিমার কাছে যেন মুক্তির পথ খুলে গেল।
পরের দিন উমর ইউসুফ আলীর সাথে কথা বলল, বাবা, আমি চাই এখন আপনি কিছুদিনের জন্য ইব্রাহিমের কাছে গিয়ে থাকুন। সেখানে আপনি ভালো চিকিৎসা পাবেন আর হয়তো আপনার মনও ভালো থাকবে। ইউসুফ আলী নীরবে তার কথা শুনলেন। তিনি অবাক হলেন না বা কিছু বললেনও না। তিনি শুধু মনে মনে আস্তে করে বললেন, আর একটা পরীক্ষা, হয়তো এটাই শেষ নয়। সেই রাত তিনি অনেক দোয়ার সাথে কাটালেন। পরের দিন সকালে দুর্বল শরীর আর কাঁপা হাতে ইউসুফ আলী তার সামান্য জিনিসপত্র নিলেন আর ইব্রাহিমের বাড়ির দিকে রওনা হলেন। ইস্ফাহানের এক ব্যস্ত গলিতে সন্ধেবেলায় যখন দোকানগুলো বন্ধ হয় আর প্রদীপগুলো জ্বলে ওঠে, চারদিকে এক অন্যরকম আলো ছড়িয়ে পড়ে। এই আলোর মধ্যেই এক ঝাপসা, দুর্বল আর ক্লান্ত মুখ তার ছেলে ইব্রাহিমের দরজায় এসে দাঁড়াল। এই মুখ আর কারও নয়, ইউসুফ আলীর ছিল, যিনি এখন জীবনের শেষ প্রান্তে। ইব্রাহিম বাইরে থেকে একজন সফল ব্যবসায়ী ছিল, কিন্তু ভিতরে এসেছিল একজন লোভী, স্বার্থপর আর দুনিয়াদার মানুষ। যখন সে তার বৃদ্ধ বাবাকে দরজায় দেখল, তার চোখ চকচক করে উঠল। কিন্তু এই উজ্জ্বলতা ভালোবাসা নয়, বরং অন্য কোনো আশা থেকে ছিল। আরে বাবা, আপনি! এটা তো খুব আনন্দের খবর। আসুন আসুন, ভিতরে আসুন। ইব্রাহিম খুব আদব করে তার বাবাকে জড়িয়ে ধরল, কিন্তু এই আলিঙ্গন একজন লোভী ব্যবসায়ীর কৌশল ছিল, কোনো ছেলের ভালোবাসা নয়। ইউসুফ আলী এই কৃত্রিম উষ্ণতা অনুভব করতে পারলেন, কিন্তু চুপ করে রইলেন। তিনি ক্লান্ত হয়ে পড়েছিলেন। তিনি শুধু শুনতে চেয়েছিলেন আর হয়তো কোনো সত্যিকারের হাসি দেখতে চেয়েছিলেন।
ইব্রাহিমের স্ত্রী সুমাইয়া একজন কঠিন মনের মহিলা ছিলেন। তার মনে না ছিল দয়া, না ছিল মমতা। বাবাকে দেখে তার মুখে বিরক্তির ছাপ ফুটে উঠল। তিনি আস্তে করে তার স্বামীর কানে বললেন, এখানেও চলে এলেন? ওমরের বাড়িতে কি জায়গা ছিল না? ইব্রাহিম তাকে শান্ত করে কৃত্রিমভাবে বলল, আরে তুমি কি বলছ? উনি আমার বাবা, জান্নাতের দরজা। ইউসুফ আলীকে থাকার জন্য একটা ঘর দেওয়া হলো, কিন্তু সেই ঘরটা বেশিরভাগ পুরনো জিনিসপত্র, কাপড় আর খালি বাক্স দিয়ে ভর্তি ছিল, যেন তার মূল্য একটা পুরনো বাক্সর চেয়েও বেশি ছিল না। কয়েকদিন পর্যন্ত ইব্রাহিম খুব যত্ন নিলেন। সকাল সন্ধ্যা তার খোঁজ নিতেন, খাবারের বিশেষ ব্যবস্থা করতেন। ইউসুফ আলী অবাক হচ্ছিলেন, সত্যিই কি আমার ছেলে বদলে গেছে, নাকি এটা শুধু সময়ের জন্য? তারপর একদিন ইব্রাহিম ইউসুফ আলীর পাশে বসে কথা শুরু করল, বাবা, আমি ভাবছিলাম আপনি তো সারা জীবন অনেক টাকার সম্মান অর্জন করেছেন, নিশ্চয়ই কোনো জমানো টাকা বা ধন সম্পদ আছে। আখিরকার আমরাও তো আপনার উত্তরাধিকারী। ইউসুফ আলী ধীরে ধীরে জবাব দিলেন, বাপ, যা ছিল সব বাচ্চাদের জন্য খরচ হয়ে গেছে। এখন আমার কাছে শুধু দোয়াগুলোই আছে। ইব্রাহিমের মুখের রং বদলে গেল।
কিন্তু সে কোনো কথা বলল না। সেই দিন থেকে তাদের ব্যবহারও বদলে গেল। সুমাইয়া সরাসরি বললেন, বাবা যদি অসুস্থ থাকেন তাহলে ডাক্তারের খরচ কোথা থেকে আসবে? আমাদের এমনিতেই অনেক মেহমান আছে। ইব্রাহিমও এখন কথায় মমতা ছেড়ে দিল। বাবা, যদি আপনার শরীর সত্যি খারাপ হয় তাহলে এটাই ভালো হবে যে আপনি অন্য কোনো ছেলের কাছে চলে যান। আমার কাজও বেড়ে যাচ্ছে, আর সুমাইয়াও একা সবকিছু সামলাতে পারবে না।
ইউসুফ আলী একটা গভীর শ্বাস নিলেন। তিনি আর অবাক হলেন না, শুধু ব্যথা অনুভব করলেন তার হৃদয়ের গভীরে। তিনি তার চাদরটা নিলেন আর বললেন, বাবা, তোমাদের বাড়ির দেয়ালগুলো উঁচু হয়েছে, কিন্তু তোমাদের হৃদয় ছোট হয়ে গেছে। যে সম্মান তোমরা কেবল অর্থের জন্য বিক্রি করেছ, তার ফল সময় একদিন দেবে। তারপর তিনি আস্তে আস্তে কাঁপতে থাকা পায়ে সেই বাড়ি থেকে বেরিয়ে গেলেন। কিন্তু এইবার তার মুখে নীরবতা ছিল না, ছিল এক গভীর বদদোয়া। হে আল্লাহ, যে আমার আন্তরিকতাকে ব্যবসা মনে করেছে তার ব্যবসায় অন্ধকার করে দাও। যে আমার অসুস্থতাকে বোঝা মনে করেছে তাকে স্বাস্থ্যের মূল্যের ধারণা দিও। আর যে আমার সম্মান নিলাম করেছে তার অহংকারকে মাটিতে মিশিয়ে দিও। এইবার তার কাছে আর কোনো রাস্তা ছিল না। তিনি এখন তার সবচেয়ে ছোট ছেলে নোমানের দিকে এগিয়ে চললেন, যে হয়তো দুর্বল ছিল, কিন্তু তার শেষ আশাও। সন্ধ্যাবেলার ঠান্ডা বাতাস ইস্পাহানের গলি দিয়ে বয়ে যাচ্ছিল। দরজাগুলো বন্ধ হচ্ছিল, কিন্তু ইউসুফ আলীর হৃদয় তখনও একটা দরজায় কড়া নাড়ার অপেক্ষায় স্পন্দিত হচ্ছিল। তিনি ধীরে ধীরে তার সবচেয়ে ছোট ছেলে নোমানের বাড়িতে পৌঁছালেন। একটি সরু গলিতে একটা ছোট ভাড়া বাড়ি, যার বাইরে ঝোলানো কাপড়গুলো ভিতরের সরলতার পরিচয় দিচ্ছিল। নোমান একজন পরিশ্রমী, সৎ ও শান্ত স্বভাবের মানুষ ছিল। সে সারাদিন শহরের একটি ওষুধ কারখানায় কাজ করত আর সন্ধ্যায় ক্লান্ত হয়ে ফিরে আসত। তার স্ত্রী আয়েশা একজন ধার্মিক, দয়ালু আর নরম মনের মহিলা ছিলেন, যিনি স্বামীর কম রোজগার সত্ত্বেও প্রতিটি সম্পর্ককে ভালোবাসা দিয়ে আগলে রাখতেন। যখন ইউসুফ আলী দরজায় পৌঁছালেন, আয়েশা সঙ্গে সঙ্গে তাকে চিনতে পারলেন আর এক অদ্ভুত আনন্দের সাথে বললেন, বাবা, আপনি এসেছেন! আলহামদুলিল্লাহ, আমরা আপনার জন্য অপেক্ষা করছিলাম। এই কথাগুলো ইউসুফ আলীর হৃদয়ে মলমের মতো লাগল। তিনি অবাক হলেন, অপেক্ষা? সত্যি কি কেউ এখনও আমার জন্য অপেক্ষা করে? নোমানও সেই সময় বাড়ি ফিরছিল। যখন সে তার বাবাকে দরজায় দাঁড়িয়ে থাকতে দেখল, তখন সে ছুটে এসে তার পায়ের কাছে বসে পড়ল আর চোখে জল নিয়ে বলল, বাবা, আপনার তো সবসময় আমার কাছেই থাকা উচিত ছিল। দেরিতে এসেছেন, কিন্তু এখন আর কোথাও যেতে দেব না। তাদের ঘর ছোট ছিল, কিন্তু তাদের হৃদয়ে অনেক জায়গা ছিল। আয়েশা সঙ্গে সঙ্গে তার জন্য পরিষ্কার কাপড়, বিছানা আর গরম স্যুপ তৈরি করলেন। ইউসুফ আলী নীরবে তাদের এই ব্যবহার দেখছিলেন। তার বিশ্বাস হচ্ছিল না যে পৃথিবীতে এখনও কেউ আছে যে তাকে বোঝা নয়, বরং আশীর্বাদ মনে করে।
দিন কাটতে থাকল। ইউসুফ আলীর শরীর একটু ভালো হতে লাগল। আয়েশা প্রতিদিন তাকে ওষুধ দিতেন, পা টিপে দিতেন আর তাদের ছোট মেয়ে মারিয়ামকে দাদার কাছে সময় কাটাতে পাঠাতেন। ছোট্ট মারিয়াম তার দাদার কাছ থেকে গল্প শুনত আর তার মুখ চুম্বন করে ঘুমিয়ে পড়ত।
এক রাতে ইউসুফ আলী নোমানকে তার কাছে ডাকলেন। দুজনেই খাটিয়ায় বসেছিলেন। হালকা বাতাস বইছিল, বাইরে এশার আজানের আওয়াজ আসছিল। বাবা, আমি আমার জীবনে অনেক কিছু দেখেছি, প্রত্যেক ছেলের বাড়িতে গেছি, কিন্তু শান্তি শুধু এখানেই পেয়েছি। তুমি আমাকে সেই ভালোবাসা দিয়েছ যা আমার সবচেয়ে বেশি দরকার ছিল। নোমান তার চোখ নামিয়ে নিল। তার চোখে এক অন্যরকম উজ্জ্বলতা আর লজ্জা ছিল। আর তারপর সে গোপন সত্যটা সামনে এলো। ইউসুফ আলী পকেট থেকে একটা পুরনো খাম বের করলেন, যেখানে ছিল ধুলা, রক্তের আর সময়ের দাগ। তিনি খামটা নোমানের হাতে দিলেন। বাবা, তুমি তো জানো তুমি আমার ছেলে নও, তুমি আমার ভাইয়ের ছেলে। তোমার বাবা মা মারা যাবার পর আমি তোমাকে আমার সন্তানের মতো করে বড় করেছি, কিন্তু তুমি আমার অন্য ছেলেদের থেকে অনেক বেশি ভালোবাসা আর আনুগত্য দেখিয়েছ। নোমানের হাত কাঁপতে লাগল। সে চুপ করে রইল, কিন্তু তার চোখ থেকে জল ঝরতে থাকল। বাবা, আপনি আমার বাবা। রক্তের সম্পর্ক না থাকলেও আপনি আমার হৃদয়ের বাবা, আর আমার কাছে এতে কোনো পার্থক্য নেই। ইউসুফ আলী তার কপালে চুমু দিলেন। বাবা, এখন তোমাকে একটা দায়িত্ব দিতে হবে। ইস্ফাহানের পুরনো মহল্লায় একজন মানুষ আছেন, ইয়াকুব হেকিম। তার কাছে আমার একটা আমানত আছে। তাকে বলবে যে ইউসুফ আলীর শেষ উইল তোমার কাছে পৌঁছে দিতে। নোমান ওয়াদা করল যে সে সকালেই ইয়াকুব হেকিমের কাছে যাবে। সেই দিনই ইউসুফ আলীর শরীর খারাপ হল, আর তিনি নীরবে তার ছেলেদের কষ্টগুলো হৃদয় নিয়ে এই পৃথিবী থেকে বিদায় নিলেন। নোমান খুব দুঃখ পেলেন। বাবার দাফন করার পর তিনি তার শেষ ইচ্ছা পূরণ করার জন্য ইয়াকুব হেকিমের কাছে গেলেন। পরের দিন যখন নোমান ইয়াকুবের কাছে পৌঁছালেন, তিনি তাকে একটা বড় কাঠের বাক্স দিলেন। ইয়াকুব বললেন, এটা সেই ধন যা ইউসুফ আলী অনেক বছর আগে আমার কাছে আমানত রেখেছিলেন। তিনি বলেছিলেন যে যখন সেই ছেলেটা আসবে যার মধ্যে সততা, ভালোবাসা আর ত্যাগের অনুভূতি আছে, তখন আমি এই বাক্সটা তাকে দেব।
নোমান কাঁপতে থাকা হাতে বাক্সটা নিয়ে ফিরলেন। তার চোখে বিস্ময়, হৃদয়ে বিনয় আর মনে একটাই প্রশ্ন ছিল, আমি কি এই ধনের যোগ্য? বাড়ি পৌঁছে তিনি আয়েশাতে সব কথা বললেন। আয়েশা সেই কাগজটা নিলেন যেখানে ইউসুফ আলীর হাতে লেখা ছিল, এই সব তার, যে আমার না হয়েও আমার। আয়েশার চোখে জল চলে এলো। এটা তো দুনিয়ার সবচেয়ে বড় দলিল নোমান, তুমিই তার আসল উত্তরাধিকারী। কিন্তু নোমানের মনে শান্তি আসছিল না। তার মনে হচ্ছিল যেন তার বাবার আত্মা তাকে দেখছে যে সে এখন কি করবে। 2 দিন পর ইউসুফ আলীর মৃত্যুর খবর পেয়ে বাকি সব ছেলেরাও নোমানের বাড়িতে এলো। জাকারিয়া, ইসহাক, ওমার আর ইব্রাহিম। সবার মুখে লজ্জা ছিল, কিন্তু চোখে সেই পুরনো লোভ দেখা যাচ্ছিল। ইসহাক সবার সামনে বলল, নোমান, আমরা শুনেছি যে বাবা তোমাকে একটা ধন দিয়েছেন। এটা তো আমাদের সব ভাইদেরও অধিকার, আমরাও তো তার ছেলে।
নোমান রাগও করল না, অস্বীকারও করল না। সে নীরবে ভিতরে গেল আর বাক্সটা নিয়ে এলো। সব ভাইয়েরা যখন গহনা আর সম্পত্তির কাগজপত্র দেখল, তাদের চোখের লোভ আরও বেড়ে গেল। কিন্তু নোমান সবার সামনে শুধু একটা কাগজ পড়ল, এই সব তার, যে আমার না হয়েও আমার। জাকারিয়া বলল, এর মানে কি? আমরা তার নিজের ছেলে হয়েও বঞ্চিত, আর এই ছেলে যার রক্ত ইউসুফ আলীর নয়। নোমান প্রথমবার উত্তর দিল। তার কণ্ঠ নরম ছিল, কিন্তু তার কথাগুলো ছিল কঠিন। হ্যাঁ, তোমরা রক্তের দিক থেকে তার ছেলে ছিলে, কিন্তু হৃদয় থেকে নয়। তোমরা তাকে কেবল একটা দায়িত্ব মনে করেছ, আর আমি তাকে আশীর্বাদ মনে করেছি। তোমরা তাকে বাড়ির দরজা দেখিয়েছ, আর আমি হৃদয়ের রাস্তা দেখিয়েছি। তোমরা তার সেবা থেকে পালাতে চেয়েছ, আর আমি তার সেবার মধ্যে শান্তি খুঁজেছি। জাকারিয়া, ইসাক, ওমার আর ইব্রাহিম একে অপরের দিকে তাকাতে লাগল। ইব্রাহিম অহংকারের সাথে বলল, তবুও বাবা আমাদের সবার ছিল, আর এই সম্পদও আমাদের সবার। নোমান সেই বাক্সটা খুলল। একে একে গহনা, মুদ্রার কাগজপত্র সব ভাইদের সামনে রাখল আর বলল, যদি তোমাদের মনে হয় যে তোমরা এর যোগ্য, তাহলে নিয়ে যাও। আমার জন্য আমার বাবার শেষ দোয়াটাই যথেষ্ট।
এই কথা শোনার পর এক অদ্ভুত নীরবতা নেমে এলো। যে ভাইয়েরা সবসময় সম্পদের জন্য একে অপরের সাথে ঝগড়া করত, আজ লজ্জায় তাদের মাথা নিচু হয়ে গেল। ইসাক ধীরে ধীরে বলল, আমরা একজন মহান মানুষকে হারিয়েছি আর তোমাকে ছোট মনে করেছিলাম, যখন তুমি তার আসল সন্তান। ধীরে ধীরে সব ভাই সেই গহনা, সেই সম্পদ আর সেই কাগজপত্র আবার রেখে চলে গেল। শুধু জাকারিয়া ফিরে এলো আর নোমানকে জড়িয়ে ধরে বলল, আমাকে ক্ষমা করে দিও ভাই, আমাদের বুঝতে দেরি হলো, কিন্তু তুমি বাবার আসল সম্মান বুঝেছ। সময় কেটে গেল। নোমান সেই ধন বিক্রি করে ইস্পাহানে একটা ছোট মাদ্রাসা খুললেন, যেখানে বয়স্ক বাবা মাকে আশ্রয় দেওয়া হতো, এতিম বাচ্চাদের শিক্ষা দেওয়া হতো আর গরিবদের দুই বেলার খাবার দেওয়া হতো। প্রতিদিন তিনি তার বাবার কবরে গিয়ে সূরা ফাতেহা পড়তেন আর বলতেন, বাবা, আপনার দোয়া কাজ করেছে আর আপনার বদদোয়াও।
এটা কেবল একজন বৃদ্ধ বাবার গল্প নয়, এটা সেই লাখো বাবার গল্প যারা জীবনের শেষ বয়সে তাদের নিজের সন্তানদের কাছেই গুরুত্বহীন হয়ে যান। কিন্তু কোনো না কোনো নোমান কোনো না কোনো কোণে তাদের উত্তরাধিকারী হয়ে তাদের দোয়ার আসল হকদার অবশ্যই হয়।